বড় হয়েছি আমি। এটা একটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ। এখানে যারা সিনিয়র বশির ভাই, তো আমাদের বশির ভাই বাসায় আমরা প্র্যাকটিস করছি মনে হয়, সাত্তার ভাই সহ ওনার ছোট ভাই। ওখানে একটা ফ্যান্টাসি ব্যান্ড ছিল চর্চার, সেখানে তাদের ওনার বাসাটা দিয়ে দিচ্ছে উনি যে প্র্যাকটিস করো তোমরা। তো আমরাও ফাঁকে ফাঁকে যেতাম লিড অ্যাম্পলিফায়ার আনতে। তো সাত্তার ভাইয়ের কারণে আজকে জাভেদ আহমেদ কিসলুর মতো একটা music ডিরেক্টর বাংলাদেশে ডমিনেট করছে, ভালো music কম্পোজার, এবং মানিকের মতো একজন ড্রামারের জন্ম হয়েছে ওখান থেকে। হানিফ তো মারা গেল। তো এই দক্ষিণ চর্চায় যে রেভলিউশনটা হয়েছে, এটা আমি মনে হয় বশির ভাইয়ের ঘর থেকে হয়েছে, এবং বশির ভাইয়ের ছেলে সেটা ধরে রাখতেছে। সেই সঙ্গে এই যে নাইনটিজের যে ফ্লেভারটা, এবং এখানে নাহিদ রানার একটা পোস্ট আমি বললাম ওই দিন, আমি তারুণ্যকে কেন রেসপেক্ট করি, তারুণ্যের সাথে আমি যদি একটা 20 বছরের বয়সী কারোর সাথে মিশি, তাহলে আমি ওর থিঙ্কিং লেভেলটা বুঝতে পারবো। ও যখন 50 হবে তখন সে বিয়ের সাথে মিশবে। এভাবে কি জেনারেশন থেকে জেনারেশনে আমাদের মেসেজগুলো পৌঁছে যায়। যার ভুল হয় সে শুধরে নেয়, যে অনেক বেশি জানে সে জ্ঞান তোর কবর নিয়ে যাওয়ার জিনিসটা, জ্ঞান হলো বাটোয়ারা করার জিনিস। তো আমরা যখন এই শেয়ারিং এ থাকবো পারস্পরিক, যখন আজকে প্র্যাকটিস প্যাড হলো, এটা কুমিল্লার জন্য একটা মাইলস্টোন আমি বলবো। আর স্টুডিও আগে আছে, রকারদের মনে একটা স্টুডিও আছে এখানে। তো আমি মনে করি যে একটা প্র্যাকটিস প্যাড হচ্ছে আমাদের শিল্পীদের একদম আতুর ঘরের মতো, যেখান থেকে একটা আর্টিস্ট তৈরি হবে। যেমন আমি ওয়াসিমের কথা বলতে পারি, এরকম অনেক হার্ডওয়ার্ক করে। কুমিল্লা পেমেন্ট কেমন আমরা জানি, কিন্তু এই যে নিজের থেকে স্বপ্রণোদিত হয়ে মিউজিকটাকে চালিয়ে যাওয়া, কুমিল্লা হচ্ছে মিউজিকের পথিকৃৎ এলাকা। আমরা যখন মুম্বাইতে কাজ করতে গেছিলাম, উনি আমাকে জিজ্ঞেস করছে, আমার ডিরেক্টর, তুমি কি কুমিল্লা থেকে আসছো? আমি জি। শচীন কর্তার বাড়ি থেকে তোমার বাড়ি কত দূরে? মানে কোশ্চেনটা বুঝো তো। অর্থাৎ আমার বাসা থেকে শচীন কর্তার বাড়ি যদি 20 টাকা রিক্সা ভাড়া হয়, এটা আমার জন্য আরো যদি কম হয় তাহলে আমি আরো গভীরে গেলাম। তার মানে কোন লেভেলে মিউজিকটাকে তারা লালন করে। তো কুমিল্লা সবসময় ছিল, আমি তো music শিখি নাই, আমার কোনো মিউজিকের অভিজ্ঞতা নেই, কিন্তু ওই যে যাদের সাথে মিশতে যে তোমার বাপ্পিদা ফোন দিছে, বা কিসলু আমার জীবন ইন্সপিরেশন ছিল, মানিক ছিল, এবং সাত্তার ভাই বিশেষভাবে বলতে হয়, তার প্রতি আমরা কৃতজ্ঞ কুমিল্লার এই জেনারেশন আমরা যারা আছি, কারণ উনি এক ধরনের গোয়ার তুমি করে আমাদেরকে ঢাকায় নিয়ে গেছে, মেসে রাখছে। আমরা সবাই সচ্ছল পরিবারের ছেলে ছিলাম, কিন্তু আমরা দুর্বিষহ একটা সংগ্রাম ফাইট করে আসছি একটা। তো আজকে এই প্র্যাকটিস প্যাডের মাধ্যমে মনে করি যে তরুণ প্রজন্মের যে ব্যান্ড প্র্যাকটিস বা নিজেদেরকে স্কিল করার চেষ্টা, একটা গিটারিস্ট, একটা ড্রামার, একটা বেজিস্ট কিংবা একটা কম্পোজারের জন্ম নেয়, একটা সুরকারের জন্ম নেয়, একটা গীতিকারের, একটা ঘর লাগে, একটা জায়গা লাগে। যেমন আমরা কুমিল্লা জেলা স্কুলের মাঠ, কুমিল্লা জেলা স্কুলের ধর্মশহর পার বা পার্কের ওই পারে কোনায় আমাদের গান বাজনা, এটা হয়তো একসময় আমাদের let's be friends যে মৌলভীপাড়ার যে ব্যান্ডটা বাংলাদেশের প্রথম ব্যান্ড, এটাও কিন্তু সিগনেচার যে আমাদের বাংলাদেশের প্রথম ইংরেজি ব্যান্ড ছিল কুমিল্লার let's be friends. Manoranjan Dulba ছিলেন গিটারিস্ট ওখানে।
তো আমরা, ওরা বাজাতো কার সাথে? ঝিঙ্গা শিল্পী গোষ্ঠীর সাথে বাজাতো, পিলু মমতাজ বা আমাদের ওই সময় যারা সিনিয়র ছিলেন ফকির ফিরোজ শাহী, ফেরদৌস ওয়াহিদ, অর্থাৎ কুমিল্লা কোনো না কোনোভাবে কিন্তু লিডিং পজিশনে আছে, কিন্তু আমরা ক্যাশ করতে পারি না। অর্থাৎ আপনি ইউনিটি, কাবাডি খেলার যে টেন্ডেন্সি, একজন একজন টেনে ধরা। আমি এই নাহিদের কথা বলতে চাই, এই ছেলেটা ওই দিন আমি ফেসবুক কারো রানার পোস্টে কারো যেন দেখলাম পোস্টে যে সে বই চাচ্ছে জাতীয়তাবাদী লাইব্রেরি করার জন্য। আমি রাজনীতি যাচ্ছি না, মানে এই যে লাইব্রেরির টেন্ডেন্সিটা, এটা জরুরি। কারণ আমি এখনো বই কিনে পড়ি, আমি জীবনে বই কাউকে চাই বলিনি, আমি সবসময় বই কিনে পড়ি। বই কিনে পড়ার সুবিধা হলে তুমি বইটা কিনো তাহলে পড়তে ইচ্ছা হবে, আর যদি কেউ দেয় তাহলে এটা গুরুত্বটা কমে যাবে, মানে তুমি পড়বা না। তো আজকে প্র্যাকটিস প্যাডের মাধ্যমে নতুন একটা স্টার্ট শুরু হলো কুমিল্লা। স্বাধীনতা নামটাও সুন্দর। আমরা আসলে স্বাধীনতার আনন্দটা উপভোগ করার জন্য আমাদের আরো সময় নিতে হবে, আরো সংযত থাকতে হবে, আরো নিয়ন্ত্রিত থাকতে হবে। অনেক হিসাব নিকাশ বাকি আছে এখনো। একটা সুন্দর জেনারেশনকে পয়দা করতে হবে, যারা শুধু আমার ভাই তোমার ভাই বলবে না, যারা নিজস্ব ক্রিয়েটিভিটি যেটা আছে, যে নিজস্ব যে উদ্ভাবনী চিন্তাটা, আমাদের যে এই যে একজন গিটার বাজায়, এই যে ছেলেটা টুমটুম করছে এতক্ষণ, ও কিন্তু একটা নেশা থেকে এখানে আসছে। অর্থাৎ মিউজিকের নেশার উপর কোনো নেশা দুনিয়াতে নেই। এই মিউজিকটাকে যদি আমরা লালন করি তাহলে আমরা অটোমেটিক সংযত। আর মিউজিকের নামে যেগুলো হয় সেটা তার পার্সোনাল ইস্যু, সে পার্সোনাল ভাবে খারাপ করবে বা ভালো করবে তার ব্যাপার, ভালো করলেও তার অ্যাকাউন্টে যাবে, খারাপ করলেও তার অ্যাকাউন্টে যাবে। কিন্তু মিউজিকটা এমন একটা অ্যাকাউন্ট যেটা সবাইকে প্রভাব বিস্তার করতে পারে। একজন সিঙ্গার এটা হো করে দিলে 1 লাখ লোক পাগল, এটা বিশাল ব্যাপার কিন্তু। তো যাই হোক, আজকে পবিত্র আশুরার দিন, আমি বকুল ভাই সহ তাজ ভাই সিনিয়র আছেন, বসু ভাই আছেন, আবুল কাশেম হৃদয় আছেন, আমাদের নেতা নাহিদ রানা আছে, বন্ধু ফরহাদ আছে, শহীদ আসছে, সারোয়ার আমার ছোটবেলার সম্রাট সলিম, আমরা একদম ছোটবেলার ফ্রেন্ড, একসাথে পড়ালেখা করছি, একই সেকশনে একই ক্লাসে। তো তাদেরকে দেখেও বেশি ভালো লাগছে। এই যে আদিল আছে, আমাদের আইয়ুব বাচ্চু, আদিলের গান আমার ভালো লাগে, ওর উচ্চারণে ঝামেলা আছে, আমি কইছি ঠিক করে দিলাম এটা। তো এটা হয় কুমিল্লায়, আমাদেরকে কুমিল্লা লোক চ্যাম্পিয়ন বলতো, চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন না, এটা হয় রেকর্ডিং এর সময় আমাদেরও বাইরে যায়, লোকাল কুমিল্লা তো ভাই, এটা বাইরে যাবো তাহলে কন্ট্রোল, মানে that means ওই ওয়ার্ডটাকে প্রোনাউন্সিয়েশনটাকে ক্লিয়ার করা, এটা শিখতে হবে। শিখার কোনো শেষ না, শিখার মতো কোনো লজ্জা নেই। আমি music শিখি নাই, শিখি নাই মানে আমি শিখি নাই, কারণ হচ্ছে আমি ক্রিকেট খেলা খেলতাম একসময় 20 বল খেলে 40 রান করতাম। তো একবার আমার কোচ ভাই তিনি বললেন তুমি ভালো বল ছাড়ো, খারাপ বল মারো। তো আমি চিন্তা আগে খারাপ ভালো দুটোই মারতাম। তারপর ওসব সঞ্জীব দা আমাকে ফোন দিলেন বা অনেক আর্টিস্টকে বললেন, শাকিলা বা যারা ছিলেন সিনিয়র, বলছে আমি একটা স্টুডেন্টের জন্য ওয়েট করতেছি। কে সে স্টুডেন্ট? হলো asif akbar. আমি বললাম আমার জিন্দিগিতে গান শিখবো না, একবার খেলা শিখে খেলা ভুলে গেছি। এখন আমি হচ্ছে একটা ন্যাচারাল নদীর মতো, মনে করো কিছু স্রোত আছে যেগুলো ন্যাচারাল, মানে পাহাড়ি ঝর্ণা আছে না, আমরা হচ্ছে ওই রকম, বাট এটা ভেরি রেয়ার। কিন্তু প্র্যাকটিস বা জানা, জেনে আবার জানতে জানতে জানোয়ার হওয়া যাবে না, বুঝতে বুঝতে বুজুর্গ নিতে হবে। এটা আমরা আশা করব আজকে এই স্বাধীনতা প্র্যাকটিস প্যাডের মাধ্যমে আমাদের কুমিল্লার নতুন জেনারেশন, আমি মাঝে মধ্যে আসবো এখানে, তোমাদের সাথে সেশন করবো ইনশাল্লাহ। তো যাই হোক, নতুনটা শুরু হলো, আজকে দিনটাও পবিত্র। মিউজিকের সাথে ইসলামের কোনো কন্ট্রাডিকশন কখনো ছিল না, এটা মোল্লাদের আলোচনা, এটা আমরা যাবো না, সায়েন্স বলে না, কারণ আমরা জানি পৃথিবীতে কোন তিনজনকে প্রথম নরকে নিক্ষিপ্ত করা হবে, তাদের মধ্যে কোনো গায়ক এখানে নেই। তো সুতরাং music করো, music ফর লাইফ। কবরে যে তিন প্রজাতি নিক্ষিপ্ত তারা সবাই ভালো হয়, আলেম, দিনদার এবং দানশীল। আমাদের লিস্টে নেই প্রথম লাকড়ি হিসেবে নরকে, তাই না? তো সেই হিসেবে শিল্পীরা যা গপ্প মারে, তৌহিদি জনতার নামে এরা আসলে একটা বিচ্ছিন্ন গ্রুপ, আমাদেরকে ছোট করার জন্য, বাংলাদেশের মিউজিককে আটকানোর জন্য এটা ব্যর্থ প্রচেষ্টা। এগুলো হবে না। আমাদের লোকগীতি এত স্ট্রং, আমাদের মানুষের ঘরে ঘরে ভাটিয়ালি, ভাওয়াইয়া এগুলো এখনো বিরাজ করে সিলেট অঞ্চলে, চিটাগাং অঞ্চলে। তো music এত শক্তিশালী বাংলাদেশে, যে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে, আরো হবে। কিন্তু এই যে তারুণ্য আজকে আবার এই যে ফেরদৌসের মাধ্যমে আবার একটা জেনারেশন বিল্ড আপ হলো, আবার ফেরদৌসের পরের জেনারেশন আবার আসবে। অনেকে সবাই স্টার হয় না, সবাই স্টার হবে না, সবাই উদ্ভাবনী শক্তিটা সব জায়গায় বিক্রিও হবে না, সব জায়গায় মূল্যায়িত হবে না। বাট মূল্যায়ন, মেধার মূল্যায়ন যারা করতে পারে তারা নিজেরা মেধাবী না, এটা মাথায় রাখতে হবে। তো সুতরাং মূল্যায়নের আশা কোনো কিছু করা উচিত না। তুমি যদি ভালো কিছু করে ফেলো মূল্যায়িত হবে। আমার খুব ভালো লাগছে আজকে সবাইকে দেখে এখানে। সবাই ভালো থাকবেন।